হ্যালো বন্ধুরা, আজকে কুড়ি নভেম্বর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই বাড়তে শুরু করে দিয়েছে এবং আজকে কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনিশ থেকে কুড়ি ডিগ্রি আশপাশে। এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়াও আমাদের বীরভূমের দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ঠিক আছে পনেরো থেকে ষোলো ডিগ্রি আশপাশে এবং আমাদের দীঘার দিকে উনিশ ডিগ্রি তাপমাত্রা ছিল এবং আমাদের ঠিক উত্তরবঙ্গে ঠিক আমাদের কালিম্পংয়ের দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল দশ ডিগ্রি আশপাশ। এছাড়া দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা অনেকটাই কম, দার্জিলিংয়ের দিকে ছিল আমাদের সাত থেকে আট ডিগ্রি সেলসিয়াস। ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকে ছিল পনেরো থেকে ষোলো ডিগ্রি আশপাশে। এছাড়াও আজকে ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও তামিলনাড়ু, পদুচেরি, করাইকালের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে বজ্রবিদ্যুৎ সহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং আমাদের আইএমডি থেকে এটাও জানিয়েছে আজ শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক পশ্চিম মধ্যপ্রদেশের দিকে শৈত্যপ্রবাহ চলবে এবং আমাদের বাইশ তারিখের দিকে একটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে একটি ঘূর্ণাবর্ত মানে সৃষ্টি হবে, তা ক্রমশ তারা পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে এটি নিম্নচাপে পরিণত পরিণত হয়ে তা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং তারও পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে আরও শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে। ঠিক পঁচিশ তারিখের দিকে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে ঠিক আমাদের শ্রীলঙ্কা উপকূল বরাবর। এর সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঠিক আমাদের দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে আশি থেকে নব্বই কিলোমিটার আশপাশে থাকতে পারে এবং আমাদের শ্রীলঙ্কার দিকে পঁচিশ তারিখের দিকে তিরিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তামিলনাড়ুর দিকে দমকা ঝোড়ো হাওয়া বইতে শুরু করে দেবে এবং শ্রীলঙ্কা থেকে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ থেকে আমাদের দুপুরবেলার দিকে এটি পুরো পুরোপুরিভাবে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে কোথাও কোথাও একশো কিলোমিটার অধিক থাকতে পারে, মানে একশোর আশপাশ। এছাড়াও আমাদের শ্রীলঙ্কার দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে। এই ঘূর্ণিঝড়ের নাম হবে সেনিয়ার। তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে সাতাশ তারিখের দিক থেকে আমাদের তামিলনাড়ু, এইদিকে আমাদের অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে ধেয়ে আসবে। সর্বোচ্চ বায়ুর গতিবেগ উঠতে পারে কোথাও কোথাও একশো থেকে একশো কুড়ি কিলোমিটার আশপাশে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রবল আকারে দুর্যোগ চলতে পারে ঠিক আমাদের তামিলনাড়ু, এছাড়া আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে এবং প্রচণ্ড বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হবে এবং বিশেষ করে আমাদের চেন্নাইয়ের দিকে আশি থেকে নব্বই কিলোমিটার দিকে, পদুচেরির দিকে আশি থেকে নব্বই কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে ঠিক আমাদের সাতাশ তারিখ সকাল দশটা থেকে এবং এবং দুপুর দুপুরের পর আরও ঝড়ের গতিবেগ বাড়তে পারে ঠিক আমাদের মানে বিকেল থেকে মানে রাতের দিকে, সারা রাত বলতে আমাদের আটটা থেকে দশটার মধ্যে চেন্নাইয়ের দিকে আশি থেকে নব্বই, সর্বোচ্চ একশো দশ কিলোমিটার গতিতে আছড়ে পড়তে পারে ঠিক নেলোর এবং চেন্নাইয়ের মধ্যবর্তী অঞ্চলে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে এবং প্রচণ্ড প্রচণ্ড ঢেউ আছড়ে পড়তে পারে পুদুচেরি দিকে, চেন্নাই নেলোরের উপকূলবর্তী অঞ্চল এবং আমাদের শ্রীলঙ্কার দিকেও সত্তর থেকে আশি কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে সাতাশ তারিখের দিকে এবং আমাদের বিশাখাপত্তনমের দিকেও সত্তর থেকে আশি কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। বিজয়ওয়াড়ার দিকে ষাট থেকে সত্তর, সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইবে। এছাড়াও আমাদের পুদুচেরি, এই যে আমাদের ব্যাঙ্গালোরের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং ঠিক শুক্রবার ঠিক ভোর ভোর বলতে ঠিক চারটা থেকে পাঁচটা এবং ঠিক বেলা আটটা থেকে নটার মধ্যে ঠিক নেলোরের মধ্যবর্তী অঞ্চলে এই ঘূর্ণিঝড়টি মানে ল্যান্ডফল হতে পারে। সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে ঘূর্ণিঝড়ের আশি থেকে নব্বই, কোথাও কোথাও একশো কিলোমিটার অধিক, একশো থেকে একশো কুড়ি কিলোমিটারের আশপাশ এবং প্রচণ্ড বাড়তে বৃষ্টিপাত হবে এবং প্রচণ্ড গাছপালার ক্ষয়ক্ষতি হবে এবং প্রচণ্ড চাষবাসের ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং কিছু অঞ্চলে প্রচণ্ড বৃষ্টির কারণে জলমগ্ন হতে পারে এবং কিছু অঞ্চলে বন্যারও সৃষ্টি হতে পারে এবং প্রচণ্ড ক্ষয়ক্ষতি হতে পারে। ঠিক আমাদের উড়িষ্যার দিকেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, ঠিক উপকূলের দিকে, পুরীর দিকে হতে পারে, এদিকে বহরমপুরের দিকে, এছাড়া আমাদের ভুবনেশ্বরের আশপাশে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের টুকটাক হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের ছাব্বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে এবং আমাদের দক্ষিণ ভারতের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত চলবে এবং এই ঘূর্ণিঝড়টির নাম হবে সেনিয়া। তা ক্রমশ আমাদের আঠাশ তারিখে ঠিক দু মানে দশটার দিকে ঠিক দুপুরের মধ্যে ল্যান্ডফলের সময় প্রচণ্ড বৃষ্টিপাত হবে এবং এবং আট থেকে দশ ঘন্টা ল্যান্ডফলের হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উনত্রিশ তারিখ অবধি আমাদের দক্ষিণ ভারতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ব্যাঙ্গালোরের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এবং এই ঘূর্ণিঝড়টি ক্রমশ ঠিক আমাদের হায়দ্রাবাদের উপর দিয়ে উপরের দিকে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আজকে দুপুর বারোটা থেকে একটার মধ্যে দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সময় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়াও আমাদের শ্রীলঙ্কার দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঠিক আমাদের একুশ তারিখের দিকেও দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে আন্দামানের দিকে, যে তামিলনাড়ু, চেন্নাই দিকে, নেলোরের দিকে, এছাড়া বিজয়ওয়াড়া, কাকিনাড়া, মছলিপত্তনমের দিকে কালকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া শ্রীলঙ্কার দিকে কালকেরও ভারী বৃষ্টিপাত হবে এবং বাইশ তারিখের দিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপ দানা বাঁধতে শুরু করবেন। তার তার পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে বা চব্বিশ ঘন্টার ঠিক চব্বিশ তারিখের দিকে তা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। তার ফলে আমাদের তামিলনাড়ু, শ্রীলঙ্কার দিকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং পঁচিশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে শুরু করবে। ছাব্বিশ তারিখের দিকে শ্রীলঙ্কায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে শুরু করবে। সাতাশ তারিখের দিকে ঠিক আমাদের তামিলনাড়ুর দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে সকাল থেকে, মানে এই চেন্নাই, নেলোর, পুদুচেরির দিকে ভেসে যাওয়ার মতো অবস্থা হয়, প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে এবং সত্তর থেকে আশি কিলোমিটার, সর্বোচ্চ নব্বই কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে শুরু করে দেবে ঠিক আমাদের বৃহস্পতিবার সাতাশ তারিখে মানে ভোর থেকে সকালের মধ্যে এবং তা ক্রমশ যত দুপুর যাবে তত ভারী থেকে আরও ভয়ঙ্কর বৃষ্টিপাতের সঙ্গে আরও ঝড় দাপট বাড়তে থাকবে। ঠিক আমাদের শুক্রবার ঠিক ভোরবেলার দিকে আমাদের ঠিক আমাদের নেলোরের মধ্যে, নেলোর এছাড়া আমাদের চেন্নাইয়ের মধ্যবর্তী অঞ্চলে আছড়ে পড়তে পারে সর্বোচ্চ গতিবেগ একশো কুড়ি কিলোমিটার গতিতে। এছাড়াও আমাদের প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে এদিকে ভুবনেশ্বরের দিকে, মানে বিশাখাপত্তনম, কাকিনাড়া, মছলিপত্তনমের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে সাতাশ তারিখ থেকে এবং আমাদের উনত্রিশ তারিখ অবধি যে চেন্নাই এইদিকে চেন্নাইয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, উড়িষ্যার দিকে দু এক পশলা ভারী থেকে দু এক পশলা অতি ভারীও বৃষ্টিপাত হবে উনত্রিশ তারিখে, বিশেষ করে পুরীর দিকে, এদিকে পারাদ্বীপ, ভুবনেশ্বর, খুনতুনের দিকে, এদিকে বালাসোরের দিকে আছে, কামাখ্যানগরের দিকে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে উনত্রিশ তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং আমাদের দক্ষিণ ভারতের দিকে তিরিশ তারিখ অবধি ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। অন্ধ্রপ্রদেশে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের সোমবারের দিকেও ভুবনেশ্বরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক দু তারিখের দিকে হালকা আকারে বা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপর হালকা আকারে কুয়াশা দেখা যাচ্ছে, উড়িষ্যার দিকেও হালকা আকারে কুয়াশা দেখা যাচ্ছে এবং আগামী তিন থেকে চার দিন আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী দু থেকে তিন দিনের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা আরও দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে এবং দক্ষিণ ভারতের দিকে বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে তামিলনাড়ু এবং ব্যাঙ্গালোরের উপকূল বরাবর এবং আজ দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। এছাড়াও আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। এছাড়া আমার শ্রীলঙ্কার দিকেও মানে বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে, ঠিক দুপুর থেকে বিকেলের মধ্যে বজ্রগর্ভ মেঘের ফলে বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং বাইশ তারিখে যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর নিম্নচাপ সৃষ্টি হবে চব্বিশ চব্বিশ তারিখের মধ্যে তা ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং ছাব্বিশ ঠিক ছাব্বিশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। তা ক্রমশ ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ু উপকূল বরাবর এগিয়ে আসবে। এর ফলে আমাদের ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে একশো কুড়ি কিলোমিটার গতিতে ল্যান্ডফল হতে পারে অন্ধ্রপ্রদেশ, এছাড়াও আমাদের তামিলনাড়ুর মধ্যবর্তী আর তামিলনাড়ু, এছাড়াও আমাদের অন্ধ্রপ্রদেশের মধ্যবর্তী অঞ্চলে এবং প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে ছাব্বিশ থেকে আঠাশ তারিখ অবধি এবং বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। তার প্রভাবে সাতাশ তারিখ থেকে দু তারিখের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।